নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি উপোসের দিনে উপোস ভাঙার পরে বা শ্রাবণ মাসের সোমবারে খাওয়ার উপযুক্ত একটা recipe নিয়ে। এটা ভীষণই পুষ্টিকর একটা খাবার আর বানাতেও সময় লাগে ভীষণ অল্প। তাহলে চলুন আমার সাথে থেকে দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা শ্যামা চাল বা কাউনের চাল বা কাউন দানা, অনেক রকম নামই হয়, যা খুশি আপনারা বলতে পারেন। এটা হয়তো অনেকেই চেনেন, আবার অনেকে জানেন না। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব ছোট ছোট দেখতে হয়। এটা কিন্তু এক ধরনের শস্য দানা, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। যে কোনো উপোসের দিনে, উপোস ভাঙার পরে, পুজো অর্চনার দিনে বা এই যে আমরা সোমবার করি, সোমবারে অনেকেই কিন্তু একবার করে খান। সেই সময় এই শ্যামা চাল কিন্তু খাওয়া যায়, যেটা খেতে কোনো নিষেধ নেই। আমি যেভাবে আজ শ্যামা চালটা রান্না করছি সেভাবে রান্না করে আপনারা যদি উপোসের পরে খান তাহলে কিন্তু খুব সহজে হজম হবে, খেতেও ভালো লাগবে আর শরীরও খারাপ হবে না। যতটা শ্যামা চাল আমি দেখিয়েছিলাম ততটাই কিন্তু আজ রান্না করছি না। আমি এই মেজারিং কাপটার এক কাপ নিয়েছি। আপনারা যে কোনো কাপ বাটি মেপেই নিতে পারেন, আর যতটা আপনাদের প্রয়োজন সেই প্রয়োজন বুঝে এটা নেবেন। এবার একটা বাটির মধ্যে এটা আমি নিয়ে নিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। জলটা দিয়ে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন কেমন নোংরা জল বেরিয়েছে, এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে, তাই অনেকক্ষণ পর্যন্ত কিন্তু জলটা এমন নোংরাই বেরোবে। তাই বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে এটা ধুতে হবে। নোংরা জলটা আমি ফেলে দিলাম। আবারও আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা জল। এবার বেশ ভালো করে যতক্ষণ না স্বচ্ছ জল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ধুয়ে নেব। চার পাঁচবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে আমি এটাকে জল ঝরিয়ে রেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ জল। জলটা দিয়ে এক থেকে দেড় ঘন্টা মিনিমাম আমি এটাকে ভিজিয়ে রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় ভিজিয়ে রাখবেন, তাহলে আরও ভালো হবে। এই শ্যামা চাল বা কাউন চাল রান্নার আগে একটু ভিজিয়ে রেখে রান্না করাটা জরুরি। এখানে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি একটা ছোট টুকরো মিষ্টি কুমড়ো, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট পেঁপের চার ভাগের এক ভাগ নিয়েছি, এটাও ধুয়ে নিয়েছি আগে। আর ছোট দুটো আলু নিয়েছি, আলু দুটো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সবজি ছাড়াও আপনারা এর মধ্যে ঝিঙে, কাঁচকলা বা পটলও দিতে পারেন। আমি শুধু এই তিনটে সবজি দিয়ে এটা করব। এখন আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে পেঁপের খোসাটা ছাড়িয়ে নেব, টুকরো করে নিয়ে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের খোসা কিন্তু একটু মোটা করে ছাড়াতে হয়, তা না হলে সবুজ অংশটা থেকে গেলে খাওয়ার সময় কিন্তু খুব তেতো লাগে। এবারে প্রত্যেকটা লম্বা টুকরো থেকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
এই সবজির টুকরোগুলো যত ছোট করে কাটা হবে তত কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে। এইভাবে আর দুটো টুকরো কেটে নেব। এবারে আমি কুমড়োটা কেটে নিচ্ছি। এবার একইভাবে আমি কুমড়ো আর আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজ যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা যে শুধু পুজো অর্চনার দিনেই খাওয়া যায় তা কিন্তু নয়। যারা নিজেদের ওজন কমাতে চান তারা কিন্তু এটা তাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এই কাউন দানা বা কাউন চাল বা শ্যামা চাল যাই বলুন না কেন, এটা খুবই উপকারী একটা শস্য দানা। এতে যেমন আছে প্রচুর পরিমাণে প্রোটিন, তেমন আছে ক্যালসিয়াম, অ্যামিনো অ্যাসিড ইত্যাদি নানা ধরনের বিভিন্ন উপকারী কিছু উপাদান। আর সবথেকে বড় কথা হচ্ছে এতে ফ্যাটের পরিমাণ খুব কম। তাই যারা ওজন কমাতে চান তারা নির্ভয়ে নিশ্চিন্তে আমার আজকের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। ব্রেকফাস্টে বা ডিনারে এটা বানিয়ে খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, আর এটা ভীষণই স্বাস্থ্যকর। আবার অপরদিকে এতে ক্যালোরির পরিমাণ কিন্তু খুবই কম। সব সবজিগুলো টুকরো করে কেটে আমি একটা থালায় তুলে নিয়েছি। কুমড়ো আর পেঁপে আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, এগুলো টুকরো করার পরে কিন্তু আর ধুইনি। আর আলুটা খোসা ছাড়ানোর পরে একবার ধুয়েছি, আবার টুকরো করে নেয়ার পরেও একবার ধুয়ে নিয়েছি। আর প্রত্যেকটা সবজি আমি প্রায় একই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঘন্টা দেড়েক পরে আমি গ্যাসে একটা ডেচকি বসিয়ে দিয়েছি। ডেচকির মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা জল। এতে কিন্তু প্রথমেই জলটা একটু বেশি করে নিয়ে নিতে হবে, কারণ আমি রান্নার মাঝখানে বা রান্নার শেষের দিকে আর কোনো জল অ্যাড করব না। আপনারাও আপনাদের পরিমাণটা বুঝে প্রথমেই বেশি করে জলটা নিয়ে নেবেন। এবারে জলটা পুরোটা দিয়ে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে জলটাকে প্রথমে ফুটিয়ে নেব। অপরদিকে আমি যে দেড় ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম শ্যামাচাল, একটু ফুলে গেছে। এখন এই জলটা আমি ছেঁকে ফেলে দেব। ডেচকির জলটা ফুটতে শুরু করেছে। ভেজানো শ্যামাচাল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটা দিয়ে দেওয়ার পরে একটা হাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে উপর নিচ করে মিশিয়ে দিচ্ছি। জলটা ফুটতেও শুরু করে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা না দিয়ে এটাকে মিনিট খানেক প্রথমে একটু ফুটিয়ে নেব। মিনিট খানেক ফুটিয়ে নেওয়ার পরে এখন আমি সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু প্রথমেই সবজিগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু শ্যামাচালটা আমি ভিজিয়ে রেখেছিলাম তাই এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তাই সবজি প্রথমে না দিলে সবজিগুলো সেদ্ধ হবে না, অথচ শ্যামাচালটা সেদ্ধ হয়ে যাবে। তাই আমি প্রথমেই এগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে সবজি আর শ্যামাচাল সেদ্ধ করে নেব। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমি সন্ধক লবণটা ব্যবহার করেছি।
লবণটা দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে উপর নিচ করে একটু কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝেই ঢাকা তুলে একটু নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকাটা আমি তুলে নিয়েছি। এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একটু দেখে নিচ্ছি। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। পেঁপেটা সেদ্ধ হতে একটু দেরি হয়, পেঁপেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এদিকে শ্যামা চালটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। এটা এরকমই নরম করতে হবে। এবার আবারও একটু মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচ ঘি। খুব বেশি ঘি ব্যবহার করব না, আর আপনারা চাইলে ঘিয়ের বদলে বাটারও দিয়ে দিতে পারেন। এবারে একটু মিশিয়ে নেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু এমনই পাতলা রাখবো, কারণ এটা নামানোর সাথে সাথেই বেশ কিছুটা বসে যায়। রান্নাটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই এটা আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু গরম গরমই খেতে হয়, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে এটা একটু বেশি বসে যায় আর খেতেও খুব একটা ভালো লাগে না। তাহলে কেমন লাগলো আমার এই ছোট্ট একদম সহজ সাধারণ রেসিপিটা? যদি ভালো লাগে আমার মতো করে বাড়িতে বানিয়ে খাবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। নতুন পুরনো সকল বন্ধুদের আমার পাশে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ জানিয়ে আজ আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।